বিশ্বকাপ মিশন মোটেই ভালো যাচ্ছে না ব্রাজিলের জন্য। বিগত সময়ের তুলনায় এবারের বিশ্বকাপ বাছাই পর্বের সাথে কোনোভাবে মানিয়ে উঠতে পারছে না সেলেসাওরা। তাদের বারবার পা হরকাতে হচ্ছে। আর্জেন্টিনার বিপক্ষে পরাজয়ের পর এবার বিশ্বকাপের মূল পর্বে খেলাটাও যেন এখন শঙ্কার মুখে। গতকাল আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে মাঠের লড়াইয়ে কোনো পাত্তাই পায়নি ভিনি রদ্রিগোরা। চার এক গোলের ব্যবধান বলে দেয় পুরো ম্যাচের চিত্র। তবে এই ম্যাচে পরাজয়ের ফলে ব্রাজিলের বিশ্বকাপ বাছাইয়ের সমীকরণ আরো কিছুটা জটিল হয়ে গিয়েছে। এবারে বিশ্বকাপ বাছাই পর্বে এই পর্যন্ত চোদ্দ ম্যাচ খেলেছে সেলেসাওরা, যার মধ্যে ছয় জয়ের বিপরীতে আছে পাঁচ পরাজয় এবং তিনটি ড্র। ব্রাজিল দলের বর্তমান সংগ্রহ একুশ পয়েন্ট। একুশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকা চারে অবস্থান করছে ডরিভাল জুনিয়রের শিষ্যরা। তালিকায় থাকা দ্বিতীয় থেকে ষষ্ঠ স্থান করা দলগুলোর পয়েন্ট ব্যবধান খুবই অল্প। এতে করে একমাত্র আর্জেন্টিনা বাদে দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাইয়ে বাকি দলগুলোর মতো ব্রাজিল দলের ভাগ্য জটিলতার মধ্যে পড়েছে। চলুন দেখে নেওয়া যাক ব্রাজিল বিশ্বকাপ মিশনের পরবর্তী ধাপের হালচাল। বিশ্বকাপ বাছাই ব্রাজিল দলের হাতে বাকি আছে চারটি ম্যাচ। বাকি চার ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ দলগুলো হলো ইকুয়েডর, চিলি, প্যারাগুয়ে এবং বলিভিয়া, যার মধ্যে ইকুয়েডর ও প্যারাগুয়ের সাথে ব্রাজিলের পয়েন্ট ব্যবধান একেবারেই কম। তাই ব্রাজিলের বিশ্বকাপের মূল পর্বে খেলার সমীকরণে এই দুই ম্যাচের উপরই বেশি নির্ভরশীল। এই দুই ম্যাচে জয় পেলে খুব সহজে বিশ্বকাপের মূল পর্বে চলে যাবে ব্রাজিল। অন্যদিকে বলিভিয়া ব্রাজিল থেকে খুব একটা দূরে নেই। অন্যদিকে ইকুয়েডর এবং বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলকে প্রতিপক্ষের মাঠে যেতে হবে। এতে করে সমস্যা আরো প্রকট আকার ধারণ করেছে, কারণ ইকুয়েডর ও ব্রাজিলের মধ্যকার ম্যাচটি সম্ভাব্য ভেন্যু লা কাসাব্লাঙ্কা, যার উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার আটশো মিটার। স্টেডিয়ামটি সমুদ্রপৃষ্ঠ থেকে এত উচ্চতা হওয়ায় সফরকারী ব্রাজিলকে স্বাভাবিক সমস্যার চেয়ে আরো পরীক্ষার মুখোমুখি হতে হবে। অন্যদিকে বলিভিয়া ব্রাজিলের ম্যাচটি অনুষ্ঠিত হবে বলিভিয়ার কুখ্যাত লাপাজ স্টেডিয়ামে। সমুদ্রপৃষ্ঠ থেকে সবচেয়ে বেশি উচ্চতা অবস্থানকারী স্টেডিয়ামটি বরাবরের জন্য তার কুখ্যাতির কারণেই সর্বস্বীকৃত। একদিক দিয়ে ম্যাচটি প্রতিপক্ষের মাঠে, অন্যদিক দিয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক বেশি উঁচুতে থাকার কারণে বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের ভাগ্যের কঠিন পরীক্ষা নিবে তা বলার অপেক্ষা রাখে না। তবে ব্রাজিলের জন্য কিছু স্বস্তির খবর হচ্ছে ভেন্যু এখনো পুরোপুরিভাবে নির্ধারণ হয়নি। তবে ব্রাজিলকে চাপে ফেলতে তার প্রতিপক্ষরা যে সব ধরনের কৌশল অবলম্বন করবে তা বলার অপেক্ষা রাখে না।